নমস্কার।
আসসালামু আলাইকুম।
সরি, আসলে ওয়ালাইকুম আসসালাম।
জি, কিছু বলবেন?
না মানে আমরা ভুলবশত চলে এসেছি,
কে এসেছে গো?
আমরা বুঝতে পারিনি যে এটা মুসলিম বাড়ি, আমরা আসি।
ওই যে তিনজন হিন্দু লোক আসছে।
আচ্ছা, ওদেরকে ভিতরে আসতে বলো।
ইয়ে মানে আপনাদের কি ভিতরে ডাকছে, আসুন ভিতরে আসুন।
না মানে দিদি ভাই, আমরা ভুলবশত চলে এসেছিলাম আর কি।
আরে না না, আমরা মুসলিম, তাতে কি হয়েছে? আসুন না, ভিতরে আসুন, কোনো সমস্যা নেই, আসুন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসুন, বসুন, এখানে বসুন, বসুন আপনারা। আরে আসছেন আমাদের বাড়িতে অতিথি আপনারা। আচ্ছা, তারপর বলুন আপনারা কি উদ্দেশ্যে নিয়ে আসছেন? আর কই গো, ওদেরকে নাস্তার ব্যবস্থা করো, ওরা আসছে আমাদের বাড়িতে মেহমান।
আচ্ছা ঠিক আছে, আমি নাস্তার ব্যবস্থা করছি।
আচ্ছা হ্যাঁ, তারপর বলুন আপনাদেরকে কিভাবে উপকার করতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আসলে দাদা ভাই ধন্যবাদ আপনাকে। আসলে আমরা বুঝতে পারিনি যে এটা মুসলিম বাড়ি, আমরা হিন্দু বাড়ি মনে করে ঢুকে পড়েছি। আমরা আসি দাদা ভাই।
আরে এসব কি বলছেন আপনি? হিন্দু মুসলিম এখানে ভেদাভেদ করছেন কেন? বলেন কি সমস্যা, কি উপকারে আসতে পারে সেটা বলেন আপনি।
আসলে দাদা ভাই আপনি হয়তো জানেন, উত্তরপাড়ায় যে মন্দিরটা ছিল সেটা কিছু দুষ্কৃতিকারীরা আগুন লাগিয়ে দিয়েছে, প্লাস ভাঙচুর করেছে। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে দাদা ভাই। তো আমরা চেয়েছিলাম যে সেটা ঠিক করার জন্য সবাই মিলে একতাবদ্ধ হয়ে এই মন্দিরটা নির্মাণ করব। তাই আর কি আমরা মহল্লায় ঘুরে ঘুরে কিছু চাঁদা তুলছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এটা মুসলিম বাড়ি।
আসলে এটা খুবই দুঃখজনক যে আসলে প্রধানমন্ত্রী যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তখন ওই যে প্রধানমন্ত্রীর কিছু লোকজনই এই যে মন্দির ভাঙচুর করছে। তো যাই হোক, এটা কোনো ইসলামের ভিত্তি নয়। ইসলাম কখনোই সমর্থন করে না যে একটা মন্দিরে গির্জায় ভাঙচুর করবে, আগুন জ্বালাও পোড়াও করবে, এগুলো কখনো ইসলাম সমর্থন করে না বা ইসলামে কোথাও লেখা নেই। আমরা মুসলিম, আপনারা হিন্দু, সবাই বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, সবাই সব জায়গায় শান্তিপূর্ণভাবে বসবাস করার অধিকার আছে।
আসলে দাদাভাই একটা জিনিস খেয়াল করেন, আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সুখে শান্তিতে আছি।
হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ খুবই সুখে শান্তিতে আছি, কিন্তু কিছু দুষ্কৃতিকারীরা কি করছে জানেন? আমাদের মন্দিরে এসে ভাঙচুর করছে, জ্বালাও পোড়াও করছে। এখন বলেন তো দাদা ভাই, আমরা কার কাছে বিচার দেবো, আমরা কোথায় যাব?
তাছাড়া দাদা ভাই আজকেরও খবরে দেখলাম ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন যে
बांग्लादेश में जो कुछ भी हुआ है कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक, उस समुदाय की सुरक्षा।
বাংলাদেশের যেন কোনো সংখ্যালঘুদের উপরে বা হিন্দুদের উপরে বলেন বা অন্য কোনো ধর্মের উপরে যেন কোনো রকম নির্যাতন না হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে দাদা ভাই আপনিও কথা খারাপ কিছু বলেন নাই।
আমাদের দেখা গেছে যে ধর্ম নিয়ে সেই সৃষ্টি শুরু থেকে আজও পর্যন্ত ধর্ম নিয়ে বাড়াবাড়ি, কেমন জানি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক একজনের সাথে এক একজনের লাগালাগি। আসলে কোনো ধর্মেই বলে না যে অন্য ধর্মকে আঘাত করে কথা বলা, ছোট করে কথা বলা। এই যে দেখেন ইন্ডিয়াতেই হিন্দু প্রধান দেশ, তারা কি করে? গরু খাইতে দেয় না, গরু কাটতে দেয় না, গরু কিন্তু ঠিকই বিক্রি করতেছে তারা। তারপর আমাদের ইন্ডিয়াতে বাবরি মসজিদ, এটা ভাঙা নিয়ে কত তুলপাড় সৃষ্টি হলো। হয়তো আপনি সৃষ্টিকর্তাকে একভাবে ডাকছেন, আমি অন্যভাবে ডাকছি, এইটুকুই তো পার্থক্য, তাই না? তাহলে কেন আমরা নিজেদের মধ্যে এত দাঙ্গা হাঙ্গামা তৈরি করছি? যাই হোক, এই কোথায় তুমি নাস্তা নিয়ে আসতেছো না কেন? কোথায় নাস্তা নিয়ে আসো? আচ্ছা একটা কাজ করো, আমার ওই ড্রয়ারে দুই লক্ষ টাকা আছে রাখা, ওইটা নিয়ে আসো তো। ওই চাবিটা ড্রয়ারের উপরে আছে, যাও নিয়ে আসো দুই লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ যাও। আচ্ছা নেন না, আপনারা নাস্তা নেন, ধরেন
ঠিক আছে দাদা ভাই, thank you. তোমরাও নাও।
এই নেন না, আপনি সহ নেন।
এই নাও টাকা।
আচ্ছা দুই লক্ষ টাকা নিয়ে আসছো না?
হ্যাঁ, ডয়ারে দু লক্ষ টাকাই ছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
যাবে, খুব মজা হয়েছে বুঝছেন। আসলে দাদা ভাই, দেশটা এখন স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশ, কিন্তু দাদা ভাই কিছু আওয়ামী লীগের ছেলেপেলে, কিছু ছাত্রলীগের ছেলেপেলে আমাদের এই মন্দিরে ভাঙচুর করে, জ্বালাও পোড়াও করে আবার দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশে নিয়ে যেতে চাচ্ছে দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ এই তো আপনি ধরতে পেরেছেন। ব্যাপারটা হচ্ছে কি জানেন, এখন যদি আওয়ামী লীগ আর ছাত্রলীগের পোলাপান এই যে অস্থিতিশীল তৈরি করে, তখন বাহিরের রাষ্ট্র থেকে একটা চাপ আসতে পারে যে বাংলাদেশের মধ্যে সংখ্যালঘুদের উপর একটা প্রেশার আসতেছে, মন্দির ভাঙচুর করছে। উদ্দেশ্য কি জানেন? যারা ছাত্ররা দেশটাকে স্বাধীন করেছে তাদের উপর বিপদ চাপিয়ে দেওয়ার জন্য। আর বিপদ চাপিয়ে দিলে সুবিধা কি? বাহিরের রাষ্ট্র থেকে চাপ আসবে, নরেন্দ্র মোদী বলবে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙচুর করছে, জ্বালাও পোড়াও করছে। হয়তো তারা সে আশায় এসব কাজগুলো করছে, কিন্তু এসব কাজ করে কি তারা সফলতা পাবে?
আসলে দাদা ভাই, আমিও একজন স্টুডেন্ট, আমিও কোটা আন্দোলনে শরিক হয়েছি, বাংলাদেশ থেকে স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করেছি, দেশটাকে নতুনভাবে আমরা স্বাধীন করেছি।
স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক কঠিন। স্বাধীনতা যেহেতু আমরা পেয়েছি, রক্ষা করার দায়িত্ব আমাদের। যাই হোক, আপনারা একটা কাজ করেন, আমি একজন এলাকার প্রতিনিধি, আমি প্রতিনিধি হিসেবে আপনাদেরকে দুই লক্ষ টাকা দিতেছি আপনাদের মন্দিরের কাজের জন্য। আর আমি একজন মুসলিম, সমস্যা নয়, প্রতিনিধি হিসেবে মন্দিরে দান করা যায়। আর অবশ্যই যেন দেশটা অস্থিতিশীল তৈরি না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, আমরাও লক্ষ্য রাখবো, ঠিক আছে? সবাই মিলেমিশে আবার দেশটাকে নতুন করে আমরা গড়ে তুলতে চাই।
আসলে দাদা ভাই, আপনি দুই লক্ষ টাকা দিলেন আমাদের মন্দিরের জন্য।
এটা আপনাদের মন্দিরের উন্নয়নের কাজে লাগাবেন, ঠিক আছে?
নমস্কার, তাহলে আমরা আসি দাদা ভাই, ভালো থাকবেন।
জি জি আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এই চলো তোমরা চলো।